জর্ডান গার্মেন্টস ভিসা 2025 জর্ডান গার্মেন্টস ভিসায় নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত। সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত। আজকের ভিডিওতে আজকে দেখাবো আমি কিভাবে আপনারা জর্ডানে ফ্রিতে স্বল্প খরচে ইন্টারভিউ দিয়ে সরকারির মাধ্যমে বোয়েসেলের মাধ্যমে জর্ডান যেতে পারবেন। তাই আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সরাসরি আমরা সার্কুলারতে চলে যাব। দেখতেই পাচ্ছেন, স্বল্প খরচে জর্ডানে গার্মেন্টস ভিসা দক্ষ পুরুষ কর্মী সাক্ষাৎকার। কোম্পানির নাম প্রেস্টিজ অ্যাপারেলস। এখানে sewing operator, hand standing operator, PP operator, dry process QC, cutter 6 জন নেওয়া হবে। বয়স 20 থেকে 35, 130 জেডি। পুরুষ কর্মীদের ক্ষেত্রে অবশ্যই ইংরেজিতে সিভি নিয়ে আসতে হবে এবং ভিডিও নিয়ে আসতে হবে। চাকরির শর্তাবলী জর্ডান শ্রম আইন অনুযায়ী হবে। এখানে পুরুষ কর্মীদের ক্ষেত্রে উত্তীর্ণ হলে 35,100 টাকা আপনার ব্যাংক ড্রাফটের মাধ্যমে কোম্পানিকে দিতে হবে, বোয়েসেলে জমা করতে হবে। সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে আগামী 9 মে 2025, মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম, ঢাকা, সকাল 8টায় উপস্থিত হওয়ার অনুরোধ রইল। আবেদন সময়সীমা 8/5/2025 বিকাল 5টা পর্যন্ত। তাই দ্রুত আবেদন করে আপনার ইন্টারভিউটি নিশ্চিত করুন। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাবেন, তাই দ্রুত আবেদন করুন। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চাকরি খোঁজো ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা বরাবর সরকারি মাধ্যমে বিদেশে এবং দেশে যেসব সরকারি চাকরি সার্কুলার প্রকাশিত হয় সত্য সঠিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করি খুবই সহজভাবে। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা পরবর্তী সার্কুলারটিতে চলে যাব। তাস্কার অ্যাপারেলস, দেখতে পাচ্ছেন দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে। প্রোডাকশন সুপারভাইজার, সংশ্লিষ্ট কাজে 8 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদ সংখ্যা 2 জন, বয়স 25 থেকে 40। পুরুষ কর্মীদের ক্ষেত্রে বায়োডাটা নিয়ে আসতে হবে, ভিডিও নিয়ে আসতে হবে ইন্টারভিউর সময়। চাকরির শর্তাবলী জর্ডান শ্রম আইন অনুযায়ী হবে। যারা জর্ডান ফেরত আছেন তারা এখানে আবেদন করতে পারবেন না, শুধুমাত্র তাস্কার কোম্পানিতে ছিলেন তারাই পুনরায় আবেদন করে অংশগ্রহণ করতে পারবেন। এখানে bosel সার্ভিস চার্জ 1000 টাকা, মেডিকেল 220 টাকা ফিঙ্গার এবং 62,100 টাকা আপনাকে ব্যাংক ড্রাফট করতে হবে। যদি আপনি যেতে চান, সাক্ষাৎকারের সময় আপনাকে যা যা নিয়ে আসতে হবে দেখতে পাচ্ছেন। 1 নম্বর ইংরেজিতে বায়োডাটা, 4 কপি পাসপোর্ট রঙিন ছবি, মূল পাসপোর্ট, পাসপোর্ট একাধিক থাকলে আগের পাসপোর্ট নিয়ে আসতে হবে। আগামী 9 মে 2025 রোজ শুক্রবার মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে উপস্থিত থাকার অনুরোধ রইল।
আবেদনের সময়সীমা 8/5/2025 বিকাল 5টা। নির্ধারিত পদে আবেদন জমা হয়ে গেলে সংশ্লিষ্ট সার্ভার থেকে অটোমেটিক এটি বন্ধ হয়ে যাবে। এটি প্রত্যেকটি সার্কুলারে একই নিয়ম, তাই দ্রুত আবেদন রইল। পরবর্তী সার্কুলারটি চলে যাব। আটলান্টা গার্মেন্টস, দেখতে পাচ্ছেন পুরুষ কর্মী নিয়োগ। এখানে মেশিন অপারেটর, যারা পুরুষ সুইং সুপার কাজ জানেন বা ভালো সুইংয়ের কাজ জানেন তারা এখানে আবেদন করতে পারেন। 20 জন নেওয়া হবে। ওভারলক, সিঙ্গেল নিডেল, ডাবল নিডেলের 4টি প্রসেসের কাজ জানতে হবে। বেতন 130 জর্ডানি ডিনার। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এখানে অবশ্যই হতে হবে। বয়স 20 থেকে 35। এখানে কোনো সার্ভিস চার্জ নেই, শুধুমাত্র 1000 টাকা মেডিকেল, পিডিও প্রশিক্ষণ ফি 305 এবং ফিঙ্গার ফি 200 টাকার মাধ্যমে সরাসরি সুইং অপারেটর হিসেবে আপনি জর্ডান যেতে পারবেন। আগামী 9 মে শুক্রবার মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে সকাল 8টায় ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে। তাই অনলাইনে দ্রুত আবেদন করুন। যত দ্রুত আবেদন করবেন ইন্টারভিউ দেওয়ার সুযোগ তত থাকবে। নির্দিষ্ট সংখ্যক আবেদন জমা হলে সিস্টেম থেকে অফ হয়ে যাবে অটোমেটিক, আর আবেদন করতে পারবেন না। পরবর্তী আমরা আরেকটি সার্কুলার চলে যাব, নিডল ক্রাফট কোম্পানি। এখানে দেখতে পাচ্ছেন সুইং প্রোডাকশন সুপারভাইজার, মহিলা এবং পুরুষ 5 জন নেওয়া হবে। 400 জর্ডানি দিনার বেতন হবে, 400 জর্ডানি দিনার। ম্যানুয়াল কাটার পুরুষ, কাটার মেল দুজন নেওয়া হবে, 130 জর্ডানি দিনার এবং 90 জর্ডানি দিনার আপনাকে এক্সট্রা ভাতা দিতে হবে। অবশ্যই দুই যে পদের প্রার্থীরা আছেন এসএসসি এবং এসএসসি পাস অবশ্যই হতে হবে। চাকরির শর্তাবলী জর্ডান শ্রম আইন হবে অনুযায়ী হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ 1 টাকাও লাগবে না, শুধুমাত্র ফিঙ্গারে মেডিকেল এবং পিডিও সার্টিফিকেটের যে খরচটি এটি কর্মীকে বহন করতে হবে, আর সম্পূর্ণ খরচ কোম্পানি দিবে। আগামী 9 তারিখ রোজ শুক্রবার কোরিয়া বাংলাদেশ ট্রেনিং সেন্টারে উপস্থিত থাকার অনুরোধ রইল। আমরা আরেকটি সার্কুলারতে চলে যাব। আজকে শুধু আপনাদেরকে সার্কুলারগুলো দেখিয়ে যাব এবং দ্রুত আবেদন করে ফেলবেন। নির্দিষ্ট সময়ে আবেদন করতে পারলে আপনাদের ইন্টারভিউ দেওয়ার সুযোগ তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা আরেকটি সার্কুলারতে চলে যাব। নিডল ক্রাফট কোম্পানি, এখানে মহিলা নেওয়া হবে, পুরুষ নেওয়া হবে এবং মহিলাও নেওয়া হবে। নিডল ক্রাফট কোম্পানিতে মহিলা চেকার নেওয়া হবে 30 জন, সুইং অপারেটর নেওয়া হবে 70 জন। নিডল কোম্পানি, একই কোম্পানি, পুরুষ এবং মহিলা নেওয়া হবে। আগামী 9 মে রোজ শুক্রবার সকাল 8টায় বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে বোয়েসেলের মাধ্যমে এই ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে। আপনি যদি এখানে টিকে যান, সম্পূর্ণ খরচে bosel আপনাকে পরবর্তী ভিসা দিয়ে দিবে, আপনি জর্ডানে গার্মেন্টস ভিসা নিয়ে যেতে পারবেন খুব সহজেই। আমরা পরবর্তী সার্কুলারতে চলে যাব। আয়রনম্যান, এখানে পুরুষ নেওয়া হবে। এলিগেন্ট স্পোর্টস ফ্যাশন লিমিটেড কোম্পানিতে মাত্র 2 জন, 130 জেডি, বয়স 20 থেকে 37 মধ্যে হতে হবে। বাস্তব অভিজ্ঞতা এখানে থাকতে হবে 2 বছর। এখানে সার্ভিস চার্জ মাত্র কর্মীকে বহন করতে হবে 1000 টাকা মেডিকেল, 305 টাকা প্রশিক্ষণ ফি এবং ফিঙ্গার ফি 220 টাকা শুধুমাত্র কর্মীকে বহন করতে হবে, অন্যথায় আপনাদের 1 টাকাও লাগবে না। আগামী 6 মে বেলা 12টার মধ্যে আবেদন করার অনুরোধ রইল এবং আবেদনটি যাচাই বাছাই করার পর আপনাদেরকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে নির্ধারিত ইন্টারভিউর স্থান এবং তারিখ। পুরুষ কর্মীদের ক্ষেত্রে অবশ্যই 1:5 আবেদন জমা হলে স্বয়ংক্রিয়ভাবে অনলাইন সার্ভার সিস্টেম বন্ধ হয়ে যাবে, আপনারা আর আবেদন করতে পারবেন না, তাই দ্রুত আবেদন করার অনুরোধ রইল। এখানে আরেকটি সার্কুলার, সিডনি অ্যাপারেলস, পুরুষ নেওয়া হবে, পুরুষ কিউসি টেবিল। এখানে অবশ্যই ভিডিও নিয়ে আসতে হবে। দুজন পুরুষ নেওয়া হবে, বেতন 176.30 মার্কিন ডলার। সংশ্লিষ্ট কাজে 5 থেকে 6 বছর অভিজ্ঞতা থাকতে হবে। বর্তমান আইডি কার্ড অবশ্যই প্রত্যেকটি কোম্পানির ইন্টারভিউ সময় নিয়ে আসতে হবে। আইডি কার্ড বর্তমান যে এখানে আপনারা কাজ করছেন গার্মেন্টসে, বয়স 20 থেকে 36। এখানে এক টাকাও এক্সট্রা খরচ হবে না, শুধুমাত্র ফিঙ্গার, মেডিকেল এগুলোই দিতে হবে। আগামী 9 তারিখ রোজ শুক্রবার সকাল 8টায় মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে উপস্থিত থাকার অনুরোধ রইল। আরেকটি সার্কুলারতে দেখতেই পাচ্ছেন জারাস কোম্পানি, এখানে মহিলা নেওয়া হবে 200 জন, বয়স 20 থেকে 36। এখানে সম্পূর্ণ ফ্রিতে আপনারা মহিলা কর্মী যারা আছেন তারা যেতে পারবেন। বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র রোজ শুক্রবার 9 তারিখে অনুষ্ঠিত হবে জারাস ফ্যাশন গার্মেন্টস। এখানে আপনারা যেতে চাইলে চলে আসতে পারেন যারা সুইং অপারেটর মহিলা আছেন। ইনশাল্লাহ যারা আমাদের চ্যানেলটি নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন নিয়মিত সকল আপডেট পেতে। সিডনি গার্মেন্টস, সিডনিতে পুরুষ কর্মী নেওয়া হবে, পাশাপাশি 200 জন মহিলাও নেওয়া হবে। সিডনি গার্মেন্টস আগামী 9 তারিখে এটি নেওয়া হবে সম্পূর্ণ ফ্রিতে। আপনারা যারা মহিলা কর্মী আছেন তারা অবশ্যই এই গার্মেন্টসটিতে যেতে পারবেন। অবশ্যই আপনাদের দক্ষতা থাকতে হবে, দক্ষতা অনুযায়ী আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে বোয়েসেলের মাধ্যমে। বোয়েসেলের মাধ্যমে সরাসরি সাক্ষাৎকার দিয়ে আপনারা জর্ডানে গার্মেন্টস ভিসায় আপনারা যেতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এই সুবর্ণ সুযোগটি মিস করবেন না, অন্যথায় অন্য জায়গায় ইন্টারভিউ দিয়ে প্রতারিত হবেন না। তাই আরেকটি কোম্পানি সার্কুলার দেখতে পাচ্ছেন, ক্লাসিক ফ্যাশন। এখানে 200 জন নেওয়া হবে, 130 জর্ডানি দিনার। বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র 9 এবং 10 তারিখ শুক্র এবং শনিবার, 9 এবং 10 তারিখ শুক্র এবং শনিবার ইন্টারভিউ নেওয়া হবে। ক্লাসিক এবং জিয়া ফ্যাশন নামে দুইটা ফ্যাক্টরি গার্মেন্টস কোম্পানি জর্ডানের। বোয়েসেল সরাসরি ইন্টারভিউ নিবে বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম, মিরপুর, ঢাকায়। এখানে একদম ফ্রিতে আপনারা যেতে পারবেন জর্ডান গার্মেন্টস ভিসায়। জর্ডান গমন করার পর এই মেডিকেল এবং ফিঙ্গার ফি যেটা খরচ হবে কর্মীদের, এটা সম্পূর্ণ আবার আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, এটি বলা আছে। সংশ্লিষ্ট প্রার্থীকে অবশ্যই 20 থেকে 35 বছর বয়সের মধ্যে হতে হবে। জর্ডান সহ বিভিন্ন দেশে ফেরত কর্মীদের নেয়ার বিবেচনা করা হবে। তাই এমন নতুন নতুন সুন্দর সার্কুলার পেতে আপনাদের চ্যানেল চাকরি খোঁজো ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন, সাবস্ক্রাইব করুন নিয়মিত। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।